তোমাদের কর্তব্য কি তোমরা জানতে চাইছো? যে প্রকৃত ভক্ত হয় তার আপনা আপনি ত্যাগস্পৃহা আসে অন্তরে। যার অন্তরে ত্যাগ আসে সে বড় কাজ করতে সমর্থ হয়। সুতরাং তোমাদের ভেতরে আসা দরকার ত্যাগ, তোমাদের ভেতরে আসা দরকার সাধনায় একনিষ্ঠ মনোবৃত্তি এবং গুরুভক্তি। এবং এই কটা জিনিস একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে মিশ্রিত রয়েছে। মণ্ডলীর ভেতরে একতা নাই, প্রায় সর্বত্রই শুনতে পাই। এর দ্বারা কাজের যে কত ক্ষতি হচ্ছে বলবার নয়। অখণ্ড মণ্ডলী, অর্থাৎ তোমরা খণ্ড থাকবে না। আমাদের বাবামণি বিশ্বকে আজ একত্র করতে চাইছেন, আর আমরা ভাইয়েরা বোনেরা একত্র মিলিত হয়ে পারছি না কাজ করতে। কেননা সমবেত উপাসনায় নাই আমাদের রুচি। শুধু আমরা অখণ্ড অখণ্ড এই বলে চিৎকার করে তো লাভ নেই। বাবার কাছে অখণ্ড এবং অনখণ্ড সকলেই সমান। বাবা সমগ্র বিশ্বের কল্যাণের দিকে তাকিয়ে কাজ করছেন। বাবা শুধু তার সম্প্রদায়ের দিকে তাকিয়ে কাজ করছেন না, তার লেখনী সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে, তার ভাষণ সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে, তার সাধনা সমগ্র বিশ্বের দিকে তাকিয়ে চলছে।